নমস্কার, তবলার বোল নিয়ে আমি আজ উপস্থিত হয়েছি আমার 51তম পর্বে। এই পর্বে আমি ত্রিতাল কায়দার আরও একটি সুন্দর বোল উপস্থাপন করব। সেটা আপনারা সবাই দেখতে থাকুন আমি কেমনভাবে মুখে বলেছি এবং তারপরে আমি তবলার সাহায্যে দেখাচ্ছি। তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। এই বোলটাই আমি ঠায় দ্বিগুণ এবং চৌগুলয় আমি দেখাচ্ছি। তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। এবার আমি এটাকে ডাবলস দেখাচ্ছি, দেখো। তা তি তা ক না তা তেরে কেটে তা তি তা ক না তা তেরে কেটে তা তি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। তা ক না তা তেরে কেটে তা তি তা ক না তা তেরে কেটে তা তি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। এটা ডাবল। চৌগুণ। তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। তাতি তা ক না তা তেরে কেটে না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে তাতি তা ক না তা তেরে কেটে ধাতি ধা গ থুন্না ক তা। এটা আমি চৌগুণের সাহায্যে দেখালাম। এবার বোলটাকে অনেক দ্রুতভাবে বাজানো যায়, কিন্তু এখন প্রয়োজন নেই দ্রুততম করার। এবার আমি পরের অংশ দেখাচ্ছি। প্রথমে আমি হাতে দেখাচ্ছি। ধাতি ধাগা না ধা তেরে কেটে না ধা তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কথা। এটাই আমি ঠায় দ্বিগুণ এবং চৌগুণে দেখাচ্ছি। ধাতি ধাগা না ধা তেরে কেটে না ধা তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধাগা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কথা। এবার ডাবল। ধাতি ধাগা না ধা তেরে কেটে না ধা তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কথা। না ধা তেরে কেটে না ধা তেরে কেটে না ধা তেরে কেটে ধাতি ধাগা না ধা তেরে কেটে ধাতি ধাগা থুন্না কথা।
তাহলে এটা আমি চৌগুণ লয় দেখালাম। এবার আমি নেক্সট বোল নিয়ে আসছি। তাতি তাক না তা তেরে কেটে না তা তেরে কেটে না তা তেরে কেটে তাতি তাক না তা তেরে কেটে ধাতি ধাগ থুন্না ক তা। এই বোলটাকেই আমি ঠাই, দ্বিগুণ এবং চৌগুণ লয় দেখাচ্ছি। এবার ডাবল। এবারে চৌগুণ। তাহলে আমি আজ তোমাদের ত্রিতাল কায়দার কিছু নতুন বোল দেখালাম। নিশ্চয়ই সবাই ভালো লেগেছে। সবাই এইভাবেই বাড়িতে অনুশীলন করবেন। সবাই ভীষণ ভীষণভাবে বাড়িতে অনুশীলন করলে নিশ্চয়ই সবাই এই বোলটাকে তুলতে পারবেন। এবং পরবর্তী পর্বে আমি আবার এর পরবর্তী অংশ নিয়ে উপস্থিত হব। সবাই সুস্থ সুন্দর ভালো থেকো। নমস্কার।